বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজভাবে আর্মহোলের শেপটা কাট করে নেবেন। তো আর্মহোলের শেপ ঠিকঠাক মতো না করার কারণে এখানে আর্মহোলের দিকে কুচি কুচির মতো কাপড়গুলো হয়ে থাকে। তো আর্মহোল কাটার জন্য প্রথমে এখানে আপনাদের আড়াআড়ি করে এভাবে করে লাইন করে দিতে হবে। তো লাইন করার পর এখানে আমি এই যে আর্মহোলের যে লাইনটা আছে এই লাইন থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চি দূরত্ব মার্কিং করে দিচ্ছি। তো এইভাবে করে হাফ ইঞ্চি দূরত্বে মার্কিং করার পর এই মার্ক থেকে এখানে আমি ভিতরের দিকে 1 ইঞ্চি মার্ক করে দিচ্ছি শেপ করার জন্য, এবং এই সাইড থেকে আমি 2 পয়েন্ট পরিমাণ মার্কিং করে দিলাম। এখন আমাদের এভাবে করে শেপটা তৈরি করে নিতে হবে। তো আর্মহোলের শেপটা ঠিকঠাক মতো না করার কারণে দেখা যায় যে অনেক সময় আর্মহোলের দিকে পিছনের সাইডে আপনাদের কাপড়গুলো কুচি কুচি হয়ে থাকে ঠিকঠাক মতো শেপ না করার কারণে। আজকের নিয়মটাতে সুন্দরভাবে যদি আপনারা শেপটা করে নেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা থাকবে না। এখন এখানে আমি ফ্রন্ট পার্টের শেপটা করে নিয়েছি এবং ব্যাক পার্টের জন্য এখানে আমি যে শেপটা করে নিয়েছি সেই শেপ থেকে 1 ইঞ্চি দূরত্বে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে মার্কিং করার পর এখানে আমাদের এই শেপটা আবারও মিলিয়ে দিতে হবে। তো এভাবে করে মিলিয়ে নিচ্ছি। তো আপনারা যারা একদমই সেলাই কাজে নতুন, ঠিকঠাক মতো শেপ করতে পারেন না, আশা করি আপনারা এই নিয়ম ফলো করে যদি শেপটা করেন তাহলে সুন্দর মতো আপনাদের শেপটা হয়ে যাবে এবং কাপড়ের যে সামনে বা পিছনে যে গুটি গুটির মতো হয়ে থাকে বা কুচি কুচির মতো হয়ে থাকে এই সমস্যাটা ইনশাআল্লাহ আর থাকবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফ্রন্ট পার্টের আর্মহোলের শেপ এবং ব্যাক পার্টের আর্মহোলের শেপ করে নিয়েছি এবং এখানে আমি দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ কাটমার্ক করে দিব। কাটমার্ক করে দেওয়ার পরে এখানে যেহেতু আমি প্রথমে ব্যাক পার্টের আর্মহোলের শেপটা কাটিং করলাম, এখন আমাদের ফ্রন্ট পার্টের যে তালপাট সহ আর্মহোলের শেপটা কাট করে নিলে খুবই সহজ উপায় এখানে আপনারা শেপটা কাটিং করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখন আমি এখানে ব্যাক পার্টের গলাটা এবং ফ্রন্ট পার্টের গলাটা তৈরি করে নিয়েছি। তৈরি করার পর এখানে আমি শোল্ডার জয়েন করব। তো এখানে আপনাদের এই যে গলার যে পট্টিগুলো দিয়েছেন পট্টিগুলো খুলে নিতে হবে, মেলে নিতে হবে এবং সমান দূরত্ব ধরে এখানে আপনারা শোল্ডারটা সেলাই করে দিবেন। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা একদম পারফেক্টভাবে প্রফেশনালিস্টদের মতোই শোল্ডারগুলো অ্যাটাচ করে নিতে পারবেন। তো আজকে আমি দেখিয়ে দিয়েছি দুইটা সেলাই টিপস। একটা হচ্ছে কিভাবে আপনারা আর্মহোলের শেপটা কাট করবেন এবং কিভাবে আপনারা এই শোল্ডারগুলো অ্যাটাচ করবেন একদম পারফেক্টভাবে। ফুল ভিডিও ইনশাআল্লাহ আমি পাবলিশ করে দিব, সে পর্যন্ত সাথে থাকতে হবে। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপনের।
তো একইভাবে এখানে আমি অপোজিট যে শোল্ডারটা, সেই শোল্ডারের অংশগুলো এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে। তো এখানে আমরা সোজা সাইড করার আগে এই যে পট্টির যে অংশগুলো, পট্টির অংশগুলো এভাবে করে আমাদের উল্টে দিতে হবে। তো উল্টে দেওয়ার পর এখানে আমি প্রথমে একটা গলার সাইড বরাবর একটা চাপ সেলাই করে দিব। তো গলার সাইড বরাবর চাপ সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের গলার যে পট্টিটার অংশটা আছে, পট্টিটার অংশটা এখানে আপনারা চাইলে মেশিনের সাহায্যে সেলাই করে দিতে পারেন, আবার হাতের সাহায্যেও সেলাই করে দিতে পারেন। তো আমি সবসময় চেষ্টা করি আমার পুরো ভিডিওতে ছোট ছোট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো অবশ্যই সাথে থাকুন এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের এই যে ভিতরের দিকের যে মানে উল্টা সাইডে যে পট্টির দিকের অংশগুলো খোলা আছে, এই খোলা অংশটা এখানে আমরা হাতের তুরপাই করে নিচ্ছি। হাতের তুরপাই মানে সুই সুতার সাহায্যে ছোট্ট ছোট করে সেলাই করা। সেলাইগুলো এমনভাবে করতে হবে যাতে করে ফ্রন্ট সাইডে এই সেলাইটা ভিজিবল না হয়। খুব ছোট ছোট করে ফোড় দিয়ে এখানে আপনারা সেলাইটা করে নেবেন। তো এইভাবে করে সেলাই করলে গলার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়। আর মেশিনের সাহায্যে যদি আপনারা সেলাই করেন তাহলে এই সেলাইটা যে সোজা সাইডটা সোজা সাইডে দেখা যায়। তো যাই হোক, এখানে আমি হাতের সাহায্যে তুরপাই করে নিচ্ছি। তো দুইটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।